একবারে পাঁচটা কাঁঠাল যদি পাকে তাহলে কি খাওয়া সম্ভব? দেখুন অবস্থা, সবগুলো ভেঙে গেছে। মানে একটা ভাঙিয়ে আমি, গাছ পাকা, একদম গাছ পাকা। দেখুন কি অবস্থা, লাল টকটকা। বেল্লাল ছোট ভাই গাছে উঠতেছে সুন্দর, একেবারে বানরের মতো। আসসালামু আলাইকুম। গাছ থেকে কাঁঠাল পেরে খাওয়ার মজাই আলাদা। আজকে কাঁঠাল পারবো, দেখি কীরকম অবস্থা। এই গাছটার কাঁঠাল মোটামুটি ভালো, দেখতে পাচ্ছেন গাছে কাঁঠাল। আর শেষ বিকেলে দুই ভাই মিলে এসেছি কাঁঠাল পাড়তে। ওঠো গাছে ওঠো, এখন যে বেল্লাল গাছে উঠবে। এই দেখুন এই যে গাছে কাঁঠাল, দেখো দুইটা পাকছে কিনা বেল্লাল। যদি পাকে তাহলে হয়তো আরও আরামসে খাওয়া যাবে। প্রকৃতি সুন্দর একটা পরিবেশে কাঁঠাল যদি পাকা পাওয়া যায় তার একটা মজা আলাদা। ওঠো বেলাল ওঠো, এখানে গাছে উঠবো। কেউ গাছে উঠতে পারেন কিনা জানাবেন। আমি আসলে আগে গাছে উঠতে পারতাম খুব, এখন আর উঠতে পারি না। দেখুন বেল্লাল ছোটো ভাই গাছে উঠতেছে সুন্দর, একেবারে বানরের মতো। আসলে গাছে ওঠার একটা টেকটিস আছে যেটা অনেকেই পারে না, দেখতে পাচ্ছেন। ওই যে কাঁঠাল উঠে গেছে কিন্তু অলরেডি, দেখতে পাচ্ছেন। সাহসী মানুষ। ওই যে একটা কাঁঠাল আছে, ওই যে দুইটা আছে দেখতে পাচ্ছেন হয়তো, ওই যে দুইটা, ওই যে দুইটা, ওই একটা গাছে উঠেছে। কাটে ফেলা দিবা। এই এলাকায় প্রচুর কাঁঠাল হয়, প্রচুর কাঁঠাল গাছ। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ। কারেন্ট নেই, মানুষজন এখানে বসে আছে। এবার প্রচুর কাঁঠাল খেয়েছি, প্রায় পঞ্চাশ ষাটটা কাঁঠাল অলরেডি খাওয়া শেষ। এখন শেষ পর্যায়ে আছে কাঁঠাল। জান আসলে ওই যে কতগুলো উঠে গেছে বেলাল। এখন কাঁঠাল পারবো আমরা। দেখো তো দুটা গাছ পাকা আছে কিনা, যদি গাছ পাকা পাওয়া যায় তাহলে আপনাদেরকে সবাইকে নিয়ে খাবো ইনশাল্লাহ। মজা হবে আলাদা। এই সাবধান সাবধান, এই বেলাল সাবধানে পাড়া দিও। আসলে গাছে ওঠা খুবই কষ্টকর, প্রচণ্ড গরম। এই অবস্থায় কাঁঠাল পাড়া। দেখুন সূর্যি মামা ডুবে ডুবে অবস্থা, ওই যে লাল সূর্য দেখতে পাচ্ছেন হয়তো। শেষ বিকেলে সূর্যের দিকে তাকালে আলাদা একটা মজা লাগে। আকাশে টাপসায় আলো। আমরা ছুরি নিয়ে এসেছি, যেটাকে বলে বেলেট, হেসকো বেলেট দিয়ে এখন আমরা কাঁঠাল পারবো। কাঁঠালটা অনেক সুন্দর অবশ্য। গাজীপুরে কিন্তু প্রচুর কাঁঠাল হয়। আমি তিনটা গাছ রেখেছিলাম ওই পাশে, অনেক কাঁঠাল খাইছি। কি কাটতেছো? এই যে পড়লো কাঁঠাল, এই যে একটা পড়ছে, দেখতেন দর্শক, দেখতে পারলেন। এরকম কি কবে কাঁঠাল কেটেছেন পেরেছেন জানাবেন। এটা এটা পারবা বড়টা? এই যে এখন এইটা কাটা হবে, বড়টা কাটো। কাটা পারবা? এই যে এই যে কাঁঠাল দেখুন, বিশাল বড় কাঁঠাল। আমার মাথা ফালায় না। এই যে কাঁঠালে কষ পড়ছে, বিশাল বড়, দেখতে হয়তো ছোটো লাগে কিন্তু আসলে অনেক বড়। ওই যে একটা, দুইটা পারছি। আসলে গাজীপুরে প্রচুর পরিমাণে কাঁঠাল হয়, এই কাঁঠাল খেতে খুব মিষ্টি। এই বাগানটা কিন্তু অসংখ্য কাঁঠাল গাছ। আমি এবার খেয়েছি আল্লাহর রহমতে অনেক কাঁঠাল খেয়েছি, প্রায় পঞ্চাশটা তো হবেই আনুমানিক। পারতেছে কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন, কারণ কাঁঠাল হলো আপনার একটা রসালো ফল, যদি খেয়ে আপনি হজম করতে পারেন তাহলে আপনার শরীরের জন্য অনেক ভালো হবে। আমের থেকে আমি মনে করি কাঁঠাল খাওয়াটা অনেক শ্রেয়। ওই যে বেল্লাল এখনও সেই গাছে আছে। এই অবস্থা কারা কারা ভিডিওটা দেখেছেন কিংবা সেই পুরনো স্মৃতি মনে পড়েছে কিনা কমেন্টে লিখে জানাবেন। আজকে আমরা চারটা কাঁঠাল পেরেছি, বেশি পারলাম না। বেশি কাঁঠাল পারলে আসলে খাওয়া কষ্টকর হয়ে যায়। সবাই কাঁঠালের দাওয়াত রইল। দেখে হয়তো অনেকে আবার লোভ লাগতে পারে, যারা কাঁঠাল পছন্দ করেন, যদি লোভ লাগে আমার ঠিকানায় চলে আসবেন, একদম ফ্রি। এই দেখুন অবস্থা, আমি দেখাই, এই যে এই দেখুন, এই দেখুন, এই দেখুন, একবারে পাঁচটা পাকছে। দেখাবো, দেখাও, একবারে পাঁচটা কাঁঠাল যদি পাকে তাহলে কি খাওয়া সম্ভব? দেখুন অবস্থা, সবগুলো পাকে গেছে। একটা ভাঙিয়ে আমি একটু দেখাই, কি কাঠ মনে করবেন না, এই পাকা, একদম গাছ পাকা। দেখুন কি অবস্থা, লাল টকটকা, সেই মিষ্টি। বাটা ইয়ার একটা বাটি নাও। পাঁচটা কাঁঠাল একবারে পেকে গিয়েছে। এই হলো অবস্থা, আমি একটু দেখাই। মিষ্টি, একদম মিষ্টি, এত রসালো গাজীপুরের কাঁঠাল যা বলে আমি শেষ করতে পারবো না। কিন্তু দুর্ভাগ্য যে একবারে পাঁচটা পেকে গেছে, আর একটা আছে ওই যে দেখাও, বা ওই পিছনে দেখাও, ওই রুমে, ওই যে ওই রুমে একটা, ওই যেটা প্যাকেট দেখাও যায়, নরম দেখাও যায় কি অবস্থা, একদম ওইটা পাকছে। এখন আমাদের তো কথা হলো বিক্রি করার অভ্যাস নেই যে বিক্রি করবো, কিন্তু কাঁঠাল পাইকার হয়েছে এখন, এটা তো প্রায় একদম পাইকার টসটস অবস্থা। যাই হোক, কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আমার কাঁঠাল খুব পছন্দের, বাড়িতে অনেকগুলো গাছ আছে, এই জন্য কাঁঠাল খেতে ভালোবাসি। কিন্তু একবার পেকে গেছে, কিন্তু এত মিষ্টি, একদম মধুর মতো। এই কাঁঠালটা বেশি মিষ্টি, এটা একটু মিষ্টি কম, এটা বেশি মিষ্টি, একটু গোলা, গোলা কাঁঠাল আমার পছন্দ, অনেকে আবার শক্তটা খায়। সবার জন্য দাওয়াত হলো গাজীপুরে আসি আমি, আসলে আমার একদম রাস্তার সাথেই বাসা, আসলে আপনারা খেতে পারবেন, ঠিক আছে। সবার জন্য দাওয়াত রইল কাঁঠালের। অনেকে আমাকে বলেছিল যখন কাঁঠাল গাছে কাঁঠাল পাকবে আমাদেরকে দাওয়াত দেবেন। এই মুহূর্তে আমার কাঁঠাল ঘরে অভাব নেই, পেকে রয়েছে, গাছে আরও আছে, আপনারা সবাই আসবেন, ঠিক আছে। একটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, যদি ঘরে বেশি কাঁঠাল পেকে যায় তাহলে আপনাকে সেটা ভেঙে ব্লেন্ডার করে জুস করে রাখতে পারেন। দেখেন আমরা রেখেছি কাঁঠালের পিঠা খেতে অনেক মজা। এই বিষয়টা ফলো করলে ইনশাল্লাহ আপনাদের কাঁঠাল নষ্ট হবে না কিংবা ফালা যাবে না। সবাই শেয়ার করবেন। কাঁঠাল পেরে এখন বাসার দিকে যাচ্ছি। এটা একটা কাঁঠাল বাগান, সামনে আরও অনেক বাগান আছে। দেখুন, দেখে কিন্তু প্রচুর গাছগাছালি ভরা। আমার হাতে একটা আছে, এই যে এটা একটু দেখতে খারাপ হলো, মিষ্টি খুব খেতে এগুলা। বস্তার ভিতরে তিনটা আর হাতে একটা চারটা। আবার আরেকদিন পারবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। কাঁঠাল পাকলে বাসায় আসবেন, দাওয়াত রইল। কিংবা এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।